গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত, বৃষ্টি ভেজা শুভ সকালের শুভেচ্ছা রইল। তো ইন্দ্রপম্পা লাইফস্টাইল ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও এখন ভালো আছি। আর মাম্মামের শরীরটা আগের থেকে অনেকটা বেটার, শুধু কাশিটাই রয়ে গেছে, বাকি সব কিছু এখন ঠিকঠাক আছে। তো যাই হোক,
পুরো কাশি নেই, ভুক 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 করে করে কাশি।
হ্যাঁ পুরোপুরি কাশিটা নেই, মাঝে মাঝে কাশছে, সেই কফের কফটা একটু জমে আছে। ডক্টর ওষুধ দিয়েছে, ওষুধটা অনেকটা কাজ দিয়েছে। আর মাম্মামকে আজকে আর দেখালাম না, মাম্মামকে আমি ওই বাড়ি নিয়ে গেছি। তোমরা বুঝতে পারছো আজকে রবিবার,
বলে দাও না দাদুর বাড়ি।
দাদুর বাড়ি চলে গেছে, আমরাও এক্ষুনি দোকানে চলে যাব। টেনশানে আছি খুব, কেননা দু তিন দিন ধরে টানায় নিম্নচাপের কারণে বৃষ্টি হচ্ছে, দোকানটা ঠিকঠাকভাবে খুলতে পারছি না। এখন পুজোর সময়, সিজনটা এই সময় কিন্তু ঠিকঠাক হচ্ছে না। আর এই যে আরেকজন, দাঁড়াও দেখাবো,
হুম না। <laughs>
ও রেডি হচ্ছে।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো বলো? তো আজকে হলো রবিবার, আমাদের ভিডিওগুলো একটু দেওয়া পিছিয়ে পিছিয়ে হচ্ছে আর কি, তো ভিডিওগুলো একটু পিছিয়ে পিছিয়ে দেওয়া হচ্ছে। তো যাই হোক, একটু তোমরা ম্যানেজ করে নিও। এখন বেরোবো দোকানে, নটা বেজে গেছে। তো চলো রেডিও হয়ে গেছি, চুলটা আনলেই হয়ে যাবে। চলো কথা বলো।
হুম তো যাই হোক, যেটা বলছিলাম, আশা করছি তোমরা সবাই ভালো ছিলে, ভালো আছো। আর ওয়েদারটাও দেখো না, এই হচ্ছে ওয়েদার। এখনও দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, চারিদিকটা মেঘলা, অল্প অল্প করে ঝোড়ো বাতাস বইছে, আর এত বৃষ্টি হচ্ছে, শুধু সবুজে সবুজে ঘেরা আমাদের বাড়ির চারিদিকটা। তো ঠিকঠাক করে তোমাদের সামনে লাইভে আসতে পারছি না, আসতে পারছি না মানে কি আসাই হচ্ছে না। যাই হোক, লাইভে আসবো। প্রবলেম ছিল মামামকে নিয়ে, এখন অনেকটা বেটার, সেই চিন্তা থেকে মুক্ত হলাম। তোমাদের আশীর্বাদে বলো, ভালোবাসাই বলো, এই সবাই জিজ্ঞাসা করছিলে মাম্মামকে নিয়ে, তো তার কারণে বললাম মাম্মাম অনেকটা ভালো। আর তোমরা এতটা ভালোবাসো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে থেকো, আবার করে রিকোয়েস্ট করলাম। আর যারা যারা আমাদের ভিডিওটা নতুন দেখবে সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটা পুরো স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো যাই হোক, পরে আসছি আবার, চলো।
ও টাটা।
মাম্মামকে দাদুর বাড়ি দিয়ে দেওয়া হয়ে গেছে, মামা এখন দাদুর বাড়ি, আর আমরা বেরিয়ে যাব দোকান। সরি বলে নিচ্ছি, কারণ রবিবারে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ আমরা মার্কেটে চলে গেছিলাম।
বল।
আর এটা হলো সোমবারের ভিডিও। ম্যাওটা অনেক দিন পর এসেছে, মাঝে মাঝে আসে, আবার অনেক দিন পর আবার আসে যখন মনে হয়। তো যাই হোক, আজকে এসেছে, তাই ওর সাথে একটু ইন্দ্র একটু <laughs> কথা বলছিল, ম্যাও ম্যাও করছে।
দে হাত দে, হাত দে, দে হাত দে, হাত দে, হাত দে, আয়।
তো আজকে হলো সোমবার, আর ফ্রিজে একটু মাছ ছিল, সকালবেলা বের করে নিয়েছিলাম, এই যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এটাই আজকে রান্না করব। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, দু তিন দিনের ভিডিও একসাথে করে করে দিচ্ছি। আগের ভিডিওটাও ওইভাবেই দিয়েছি, আবার দু তিন দিন ধরে ধরে গ্যাপ যাচ্ছে। আমাদের আমরা একটু <laughs> পুজোর সময় তো একটু চাপে আছি, বুঝতে পারছো, আর একটু সময়ের খুব অভাব আর কি। ভিডিও করা আছে কিন্তু শেয়ার করতে পারছি না, সত্যি বলছি। প্রত্যেক দিনের ভিডিও টুকটাক করে মানে করে রেখেছি, এবার সেই এডিট করব যে বসে, সেইটুকু টাইম আর হচ্ছে না। একটু মানিয়ে গুছিয়ে নিও, ডেলি মেনটেন আর করতে পারছি না, খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে আর কি, বুঝতে পারছো পুজোর সময়। আর এদিকে দেখো রান্না করার সময় ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি।
এদিকে তাকাও একটু, তাকাও। ঘেমে চান আমার গিন্নি, ঘেমে চান। সকালবেলা এত কষ্ট করে রান্না করে দেওয়ার জন্য ভেরি ভেরি thank you.
কোনো মেয়েরা thank you দেওয়ার জন্য রান্না করে নাকি?
এক
এগুলো করতেই হবে।
অ্যাকচুয়ালি আমি বাইরে থেকে খাবার খেতেই পারি, কিন্তু বাইরের খাবার আমি খাওয়াটা অতটা পছন্দ করি না, তো তার জন্য একটু গিন্নির উপর চাপটা হয়ে যায়।
সব দিকে সামলাতে সামলাতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আর আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে বলা হয়েছে আসার জন্য, দেখি ওরা কবে টাইম পায়। আর বলেছিল তো রান্না পুজোর পরে আসবে, এখন বারবার ফোন করছি, তো এখন দেখি কবে আসে। আসলে একটু আমাদের সুবিধা হয় আর কি, একটু বাড়ির দিকে দেখতে পারে, আর আমরা তাহলে একটু দোকান বা আর ইন্দ্র অফিসেও একটু বেশি সময় দিতে পারে, এই আর কি। তো চলো কথা বলতে বলতে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন মানে যেমন তেমন করেই রান্না বান্না করি আর কি। আর এটা হলো দেখো রাতের ভিডিও আমাদের বাজারে, তো ইন্দ্রই ভিডিওটা করেছিল। আর শুধু চারিদিকে মাছ আর সবজি, মাছ আর সবজি, আর সারা দিন তো বৃষ্টি হচ্ছে, পুরো কাদায় কাদায় ভর্তি। এটা মানে আমাদের বাজারটা প্রত্যেক দিন রাতে এরকম থাকে না, মানে চারিদিকে অন্ধকার থাকে, খুব কম দোকানপাট বসে। আর আজকে পুরো চারিদিকে আলোয় আলোয় ভর্তি একদম, শুধু চারিদিকে দোকান আর দোকান। যেমন সকালে বাজারটা থাকে সেরকম রাতে বাজার বসে না। আর আজকে দেখো চারিদিকে শুধু মাছ আর সবজিতেই বাজার ভর্তি। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম একটু। তো মোটামুটি যাদের বাড়ি রান্না পুজো ছিল তাদের মোটামুটি বাজারঘাট হয়ে গেছে। এখন বাজে এগারোটা। তো মাছগুলো অনেক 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 মাছ বাড়তি আছে, তো আমরা দরদাম করে মাছ, ওই যে মাছটা একটা যেটা আঁশ ছাড়াচ্ছে ওই মাছটা আমরা নিয়েছি, এখন একটু কমে পেয়েছি আর কি বলতে পারো, ওই জন্য নিলাম। অবশ্য কাকুটাই আমাদেরকে বারবার বলছিল যে নিয়ে নে, এবার কম দামে দিয়ে দিচ্ছি। তো যাই হোক নিয়ে নিলাম। এই বাজারের মধ্যেই আমাদের দোকান, আর এই কাকুটার কাছ দিয়েই আমরা প্রত্যেক দিন মাছ নিই, মানে যখন মাছ লাগে কাকুর কাছ দিয়েই নিই আর কি।
বাজারে যেটা দেখছিলে সেই তাকে এখন পরিশোধন হচ্ছে। তোমরা আগে দেখতে পেয়েছো কাতলাটা কত বড়।
কোনো দিন আজ পর্যন্ত এত বড় মাছ খাইনি, খাইনি বলতে বলা ভুল হবে, মানে কাটা মাছ কিনে খেয়েছি, তবে গোটা কোনো দিন কিনিনি। আজ প্রথম এত বড় মাছ কিনলাম। তো আজকে নিলাম একটাই কারণে, কারণ দুদিন পরে ইন্দ্রর জন্মদিন আছে, আর জন্মদিনের দিন ইন্দ্রর বাবা মাকে আসতে বলেছি, যদি আসে, আসবে তো অবশ্যই বলেছি বারবার করে। আর তো যাই হোক জন্মদিনের দিন হ্যাঁ মাছটা রান্নাও করা যাবে। দেখো বলতে আর কিছু শেয়ার করিনি, বাড়ি চলে এসেছি। মাছটা এবার একটু ধুয়ে ফ্রিজে রেখে দেবো, আজকে করব না, একেবারে জন্মদিনের দিনই দুটো তিনটে আইটেম হবে ভেবে রেখেছি, এখন দেখি কি হয়। অবশ্য হলে তো তোমরা সব কিছু জানতেই পারবে, তোমাদের সাথে অবশ্যই সব কিছু শেয়ার করব।
এগুলো চচ্চড়ি হবে, চচ্চড়ি।
ভালো করে পরিষ্কার না করলে এর গায়ে কাদা কাদা একটা গন্ধ থাকে।
হুম, যা পরিষ্কার করছি চেটে চেটে খাবে এখন।
মাথাটা কে খাবে?
মাথাটা খাবে, মাথাটা চচ্চড়ি হয়ে যাবে। এত বড় মাথা না কাটলে হয় না।
মাথা খাওয়া লোক আজকে কাটার জন্য লাফাচ্ছিল।
হুম,
গোটা রাখা মাথা গোটা রাখতে দেয় না, কাটতে দেয় না, সে আজকে বললো না কেটেই দাও।
না অত বড় মাথা লবণ টবণ লবণ ঝাল ঢুকবে না। এই এই পিসগুলো কি বড় বড় করেছে।
তো তার।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ প্লিজ আমাদের পাশে থেকো, সাথে থেকো।
যে।
যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাছটা দেখেই মনে হচ্ছে মাছটার টেস্ট হবে।
তো চলো আজকের মতো টাটা।
আমার হাতটা পুরো তেল চকচক করছে।
আমার মাছ ধোয়া কাটা কাটা তো কেটেই তো এনেছিলাম, ধোয়া কমপ্লিট, এগুলো ফ্রিজে রেখে দেবো, দুদিন পর বেরোবে। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো।